আমার খামারের কিছু পশু এবং পাখিদের এবং কবুতরের কিছু সুন্দর মুহূর্ত। তো দেখেন এখানে একটি কবুতর রয়েছে। তারপর আমার কিছু কবুতরগুলোকে খাবার দিলাম এখন। তার মধ্যে দেখেন আমি এখানে একটি সাদা কবুতরকে ধরেছি। তারপর দেখেন এখানে একটি গিরিবাজ কবুতর, তাকে কীভাবে ধরলাম আপনারা দেখেন কি সুন্দর লাগছে ওকে। তারপর এখানে লক্ষা কবুতর এবং ওদের বাচ্চাগুলো, যে বাচ্চাগুলো বড় হয়ে গেছে, মূলত দশ থেকে বারো দিনের মধ্যে ওরা উড়াল শিখে যাবে। তারপর আমাদের লক্ষা মদিটা ডিমে তা দিচ্ছে, ডিমগুলো ফুটে যাবে সম্ভবত দশ থেকে বারো দিনের মধ্যেই। তারপরে দেখেন আমাদের একটি গরুর বাচ্চাকে ধরলাম এবং তারপর আমি এখন আমার বড় গরুদেরকে কিছু খাবার দেবো। দেখেন এই গরুটা মূলত দুধ উৎপাদনের জন্য ব্যবহার করা হয়। তো দেখেন আমি এদেরকে কিছু বন দিয়ে খাবার দিলাম। গরুগুলোকে বন দেওয়া মাত্রই দেখেন কীভাবে গরুগুলো খাওয়া শুরু করে দিচ্ছে। তারপর আমি আমার সেই গরুটাকে খাবার দিয়ে দিলাম। এই তো বন দিয়ে সাথে সাথে খাবার শুরু করে দিচ্ছে। তারপর দেখেন আমাদের এখানে কিছু পোলট্রি হাঁস, এই হাঁসগুলো মূলত বেশি একটু খাবার খাই। তারপরে এখানে আমাদের সোনালী মুরগিগুলি, তারপর আমাদের একটু গেঁদা ফুল বাগানটা, সাথে আমাদের পুকুরটা দেখেন। তারপরে এই কবুতরটি মূলত গিরিবাজ কবুতর, এটির বাচ্চা রয়েছে দুটো, এটির মাদিটাও ডিমে তা দিচ্ছে। তারপরে এই লক্ষা মাদিটা ডিমও ফুটে যাবে এর মধ্যেই। দেখেন বাচ্চাগুলো খাওয়ার জন্য চিৎকার করছে। নর কবুতরটা কিছুক্ষণের মধ্যেই বাচ্চাগুলোকে খাওয়াবে, সে নিজে একটু খেয়ে এবং তারপর বাচ্চাগুলোকে খাওয়াবে। তারপর দেখেন এখানে গিরিবাজ কবুতরের বাচ্চাগুলো। তারপর আমাদের একটি সাদা কবুতর, এটি মূলত দেশি কবুতর। তারপর দেখেন আরেকটি গিরিবাজের মাদি এবং এখানে দুটো হাঁস, এই হাঁসগুলোকে বেঁধে রাখা হয়েছে। দেখেন এখানে একটি পুরুষ হাঁস এবং দুটি মহিলা হাঁস রয়েছে। তারপরে আমাদের এই সাদা কবুতরের বাচ্চাটা পিছনে এবং দেখেন এখানে একটি মুখ্য কবুতর এবং তার বাচ্চাগুলো রয়েছে। তারপর দেখেন এখানে কবুতরগুলো ডিমে তা দিচ্ছে। আমি তাকে ধরতে গেলাম, সে কীভাবে ডানার বাড়ি মারছে দেখেন। এবং দেখেন এখানে দুটো জলা কবুতর রয়েছে। এই কবুতরটি মূলত পায়ে পশম আছে। তারপর দেখেন আমাদের মুখী পায়রাটা কীভাবে খাবার খাচ্ছে। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন।